শ্রেয়া ঘোষাল বিখ্যাত হয়েও হাত ছাড়েননি কলেজ বেলার প্রেমিক শিলাদিত্যর। শ্রেয়া ঘোষাল এবং শিলাদিত্য মুখোপাধ্যায়ের ভালোবাসার গল্পটা ঠিক যেন একটা রূপকথার মতো। দুজনে যখন প্রেম করা শুরু করেছিলেন তখন দুজনেই আর পাঁচটা ছেলেমেয়ের মতো সাধারণ ছিলেন। অথচ আজ শ্রেয়া ঘোষাল যেমন উপমহাদেশের অন্যতম সেরা গায়িকা, ঠিক তেমনই শিলাদিত্য মুখোপাধ্যায়ও আজ বিশ্বের অন্যতম বড় কোম্পানি ট্রু কলারের গ্লোবাল হেড। এভাবেই শূন্য থেকে একসঙ্গে লড়াই শুরু করে সমস্ত বিপদে আপদে একে অপরের পাশে থেকে একসঙ্গে বড় হওয়াটাই তো প্রকৃত ভালোবাসা। শ্রেয়া আর শিলাদিত্য মিলে সেটাই প্রমাণ করলেন আরও একবার। শ্রেয়া ঘোষাল মাত্র উনচল্লিশ বছর বয়সে গায়িকা হিসেবে যার দখলে চারটে জাতীয় পুরস্কার, সাতটা film fare award, তিনটি gima award, আটটা g cine award সহ মোট দুশো বত্রিশখানা অ্যাওয়ার্ড। আমরা কম বেশি সবাই শ্রেয়া ঘোষালের এই অ্যাচিভমেন্টগুলো সম্পর্কে জানি, কিন্তু শ্রেয়া ঘোষালের জীবনের একমাত্র ভালোবাসার পুরুষটাকে আমরা ঠিক কতজন চিনি? শিলাদিত্য মুখোপাধ্যায় পেশায় ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার। এই মানুষটাই শ্রেয়া ঘোষালের জীবনের একমাত্র ভালোবাসার পুরুষ। বর্তমানে শিলাদিত্য বিখ্যাত বিদেশি কোম্পানি ট্রু কলারের গ্লোবাল হেড। তবে শ্রেয়া এবং শিলাদিত্যর এই ভালোবাসার গল্পটা শুরু হয় আজ থেকে আঠারো বছর আগে। দু হাজার পাঁচ সালে মুম্বাইয়ের অ্যাটমিক এনার্জি জুনিয়র কলেজে পড়ার সময় শ্রেয়া ঘোষালের সঙ্গে আলাপ হয় শিলাদিত্য মুখোপাধ্যায়। ততদিনে শ্রেয়া ঘোষাল দেবদাস, মুন্না ভাই, এমবিবিএস, কৃষ্ণা কটেজের মতো মুভিতে গান গেয়ে একটু একটু করে Bollywood এ নিজের জায়গা পাকা করা শুরু করেছেন। অন্যদিকে শিলাদিত্য বরাবরই টেকনোলজির প্রিয় একজন মানুষ। কলেজে ভর্তি অবাঙালি ছেলেদের ভিড়ে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারে পড়াশোনা করা বাঙালি ছেলেটাকেই মনে ধরল শ্রেয়ার। ওই শুরু। এরপর টানা দশ বছর এই সম্পর্কের ব্যাপারে কাউকে ঘুণাক্ষরেও কিছু টের পেতে দেননি শিলাদিত্য আর শ্রেয়া। তবে শ্রেয়া ঘোষালের ঘনিষ্ঠ বন্ধু সঙ্গীত পরিচালক শান্তনু মৈত্রের কথায়, শিলাদিত্যকে আমি চিনি গত ষোলো বছর ধরে। তখনও শ্রেয়া ভারত বিখ্যাত গায়িকা হয়ে ওঠেনি। সেই সময় থেকে আমি শিলাদিত্যকে দেখেছি সবসময় শ্রেয়ার পাশে থাকতে। শিলাদিত্য শ্রেয়ার সবচেয়ে বড় ফ্যান। শিলাদিত্য ছাড়া আর কেউ শ্রেয়াকে এতটা ভালোবাসতে পারত না। সত্যি বলতে শ্রেয়া ঘোষাল ও শিলাদিত্য মুখোপাধ্যায়কে ঠিক এতটাই ভালোবাসেন। মানুষের স্বভাব সাকসেস পাওয়ার পর পুরনো মানুষগুলোকে ভুলে যাওয়া, কিন্তু শ্রেয়া ঘোষাল যত সাকসেস পেয়েছেন, তত উঁচুতে উঠেছেন, ততই তিনি আঁকড়ে ধরেছেন নিজের জীবনসঙ্গী শিলাদিত্যকে। একটা সময় ছিল যখন শ্রেয়া ঘোষালের গান শুনে ভারতের তামাম শিল্পপতিরা নিজের ছেলের বিয়ের সম্বন্ধ পাঠাতেন শ্রেয়ার বাড়িতে, কিন্তু শ্রেয়া প্রত্যেকবার সেই সমস্ত প্রস্তাব ফিরিয়ে দিতেন। দু হাজার পনেরো সালে যখন শ্রেয়া ঘোষাল আর শিলাদিত্যের বিয়ে হয়, ততদিনে শ্রেয়া ঘোষাল Bollywood কাঁপাচ্ছেন, কিন্তু তা সত্ত্বেও অত্যন্ত ঘরোয়াভাবে বিয়ে করেছিলেন শ্রেয়া এবং শিলাদিত্য, কারণ ওরা দুজনেই ভীষণ সাধারণভাবে জীবন যাপন করতে ভালোবাসেন। আজ শ্রেয়া ঘোষাল এবং শিলাদিত্য মুখোপাধ্যায় একজন সন্তানের গর্বিত অভিভাবক। শ্রেয়া এবং শিলাদিত্য ছেলের নাম দেহবিয়ান। এবছর মে মাসে এক বছর বয়স হবে দেহবিয়ানের। চলার পথে একসঙ্গে আঠারোটা বছর কাটিয়ে ফেললেও আজ শ্রেয়া এবং শিলাদিত্য একে অপরকে সেই আগের মতোই ভালোবাসেন, শ্রদ্ধা করেন। আর ভালোবাসার মূল ভিত্তিটাই হলো পারস্পরিক শ্রদ্ধা। শ্রেয়া ঘোষাল শিলাদিত্য মুখোপাধ্যায় এবং তার সন্তান দেবিয়ানের জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।